Hello viewers, welcome to our YouTube channel Uttara women sister. আমাদের কাছে যে সকল পেন্টি রয়েছে সকল পেন্টি হচ্ছে এক্সপোর্ট করে, প্লাস আপনারা হরেক রকমের পেন্টি পাচ্ছেন আমাদের কাছে। অর্ডারগুলো কনফার্ম করতে হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। তো চলুন দেরি না করে পেন্টিগুলো দেখে নেওয়া যাক। সপরে দেখতে পাচ্ছেন লাল কালার কি বাঘ কখনো দেখেছেন বা বাঘিনী দেখেছেন? এটা যে পরবে সে হয়ে যাবে বাঘিনী, রেড কালার বাঘিনী, ওয়াও। সো পাচ্ছেন গিয়ে আপনারা বাঘের প্রিন্টের মধ্যে পাচ্ছেন, দেন পাচ্ছেন গেঞ্জির কাপড়, পাচ্ছেন থংয়ের মধ্যে, টোটাল থংয়ের মধ্যে রয়েছে, এন্ড পাচ্ছেন ভিতরে ডাবল লেয়ারের গেঞ্জির কাপড়, সাথে একটা পকেট। সো পেন্টি যদি পছন্দ থাকে সেক্ষেত্রে পেন্টের প্রাইস পড়বে একশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো টাকার মধ্যে। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। তো চলুন দেরি না করে আরেকটি পেন্টি দেখে নেওয়া যাক। সো আপনারা দেখতে পাচ্ছেন অ্যাজ আপনারা পাচ্ছেন পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর একটি থং পাচ্ছেন, বাট একটা বড় সাইজের থং, যারা একটু হেলদি হেলদি তাদের জন্য। এন্ড পাচ্ছেন গিয়ে ব্যাক সাইডটিও পাচ্ছেন লেসের মধ্যে এন্ড থং এর মধ্যে পাচ্ছেন স্টিচ কাপড়, ভিতরে পাচ্ছেন ডাবল লেয়ারের গেঞ্জির কাপড়, ব্যবহার করে খুবই কমফোর্টেবল ফিল করবেন। যদি পেন্টটি পছন্দ থাকে সেই ক্ষেত্রে পেন্টের প্রাইস পড়বে একশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো টাকার মধ্যে। এন্ড পেন্টের সাইজগুলো অ্যাভেলেবল আছে এক্সেস থেকে শুরু করে ট্রিপল এক্সেল পর্যন্ত। অর্ডারগুলো কনফার্ম করতে হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। তো চলুন দেরি না করে আরেকটি পেন্টি দেখে নেওয়া যাক। সো আপনারা দেখতে পাচ্ছেন গেঞ্জির কাপড়ের মধ্যে লেস দেওয়া ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটি থং রয়েছে। এবার তিনটা মনে হয় থং এর কালেকশন দেখাইছি, তো থংই এটা। সো পাচ্ছেন গিয়ে আপনারা গেঞ্জির কাপড়ের মধ্যে পাচ্ছেন, ভিতরে পাচ্ছেন ডাবল লেয়ারের গেঞ্জির কাপড়, ব্যবহার করে খুবই কমফোর্টেবল ফিল করবেন। এন্ড পাচ্ছেন সাইজ অ্যাভেলেবল এক্সেস থেকে শুরু করে ট্রিপল এক্সেল পর্যন্ত, ট্রিপল এক্সেল উপরে মনে হয় কোনো মানুষ নেই। সো পেন্টটি যদি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে পেন্টের প্রাইস পড়ছে একশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো টাকার মধ্যে। অর্ডারগুলো কনফার্ম করতে হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। সো আপুর আমরা ব্রা প্যান্টি হোলসেলও ছেড়ে থাকি, সেক্ষেত্রে হোলসেলের ব্যাপারে কোনো কথা বলতে হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না এবং পাশে থাকার বেল বাটনটিকে অবশ্যই প্রেস করবেন যাতে আমার নতুন নতুন আপডেট আপনারা সবসময় আগে পেতে পারেন। Thank you for watching my video.